হ্যালো বন্ধুগণ, welcome to our mini blog. তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা ব্রেড খেয়ে নিলাম।
তারপরে বদ্দা আনলো আমাদের জন্য কাঁকড়া, তো আবার জ্যান্ত। তারপরে বদ্দাকে বললাম যে একটা ভিডিও করবো, একটা কাঁকড়া ছেড়ে দেখাও। তো বদ্দা তখন কি করলো, আমাদের ভয় দেখানোর জন্য আমাদের গায়ের মধ্যে ছুঁড়ে মারছে।
তো দেখো, তারপর আমরা ভাত খেতে বসে পড়লাম। তো ভাতের প্রথমেই ছিল ছোটো মাছের ঝাল, কাঁকড়ার ঝাল, তারপর এটা কি বলবে তোমরা সবাই, এটা ছিল চিকেন। তারপর আমরা একটু আনারস খেয়ে,
তারপরে আমরা বিকালবেলায় গিয়েছিলাম একটু দরকারে।
তো ওখানের দরকারটা মিটিয়ে আমরা
তারপরে রিক্সায় উঠে গেলাম। আমরা রিক্সায় উঠে উঠে গান করছিলাম। কি গান করছিলাম বলো?
মেলায় যাব রিক্সায় চড়ে বসবি পাশে তুই।
রিক্সা চড়ে বসবি পাশে তুই। তারপরে চলে আসলাম আমরা
আমাদের সৎসঙ্গ বিহারে। তো এটা হলো অনুকূল ঠাকুরের মন্দির। তো এখান থেকে আমার বৌমনি দীক্ষা নিয়েছে।
তারপরে আমরা এই ঠাকুরের মন্দির ঘুরে বাড়িতে এসে খেলাম চা আর মুড়ি আর শুকনো লঙ্কা। ওই দেখো।
তো দেখো, রাতের খাবার রেডি করে ফেললাম, রুটি আর আলু ভাজি। তো আজকের মিনি ব্লগ এইটুকুই, টাটা।